একটা কথা আমি সবসময় বলি যে কথা বললে আমার অনেক সমালোচনা হয় আমি বলি যে নির্বাচনটা দ্রুত হওয়া দরকার কেন বলি এই কথাটা আমি অনেকবার পড়ার চেষ্টা করেছি কারণ আমরা বিশ্বাস করি যে একটি নির্বাচন যেটা থেকে আমরা প্রায় পনেরো বছর বঞ্চিত এই নির্বাচনের মাধ্যমে আমাদের জনগণ তারা তাদের প্রতিনিধিকে নির্বাচিত করবার একটা সুযোগ পাবেন এখন এখানে জোর করে যদি সেই বিষয়টাকে আপনার একটু বিতর্কিত করে ফেলা হয় তাহলে জনগণ আবার তাদের সেই অধিকার থেকে বঞ্চিত হবে এবং আমাদের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা আমরা দেখেছি যে এই ধরনের নির্বাচন যদি দ্রুত না হয় সময় ক্ষেপণ করা হয় তাহলে সেখানে অন্যান্য শক্তিগুলো মাথা চালা দিয়ে উঠতে থাকে এবং তখন জনগণের যে চাহিদা সেই চাহিদা থেকে তারা পুরোপুরিভাবেই বঞ্চিত হয় আমরা এই কথা বারবার বলতে চাই যে নির্বাচনে কে আসবে সেটা গুরুত্বপূর্ণ নয় কিন্তু জনগণের অধিকারটা প্রতিষ্ঠিত হবে সেটার জন্য কিন্তু আমরা লড়াই করেছি দীর্ঘ পনেরো বছর আমরা বর্তমান যে অন্তর্বর্তীকাল সরকার আছে সেই সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক স্বাভাবিকভাবেই ছাত্রগণ উত্থানের পরে আমরা জনগণের প্রত্যাশা অনেক বেড়েছে কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্য যে এখন পর্যন্ত সমাজের যে অবস্থা দাঁড়িয়েছে সেই অবস্থায় কিন্তু আমরা সেই ধরনের একটা ব্যবস্থা দেখি এখনো নিশ্চিত হতে পারছি না যে আমরা দেশি প্রত্যাশাগুলো পূরণ হবে অনেক কথা আছে প্রত্যেকটি রাজনৈতিক দলের বিভিন্ন রকম প্রোগ্রাম আছে কর্মসূচি আছে সেই কর্মসূচিগুলো নিয়ে তারা এগোতে চায় কিন্তু একটা বিষয় কিন্তু সবাই একমত যে একটা নির্বাচন হওয়া দরকার নির্বাচনটা শুধু একটা দলকে ক্ষমতায় বসানোর জন্য নয় নির্বাচনটা যে গণতান্ত্রিক ব্যবস্থা দিয়ে যাওয়ার জন্যে একটা পথ সৃষ্টি করা একটা দরওয়াজা পাওয়া প্রশ্ন হচ্ছে যে সংস্কারগুলো সবগুলো করে আপনার নির্বাচনে যাওয়ার প্রশ্ন তাহলে কি আমরা চার পাঁচ বছর ধরে অপেক্ষা করব বা যতদিন সংস্কার সম্পন্ন হয় ততদিন ধরে অপেক্ষা করবে জনগণ যে তারা তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত হবে আমরা এখনো দেখছি যে আমাদের আমলাতন্ত্র আগের যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থায় তারা এখনো সচিবালয় থেকে শুরু করে সমস্ত প্রশাসনে তারা একইভাবে তাদের ভূমিকা পালন করছে কোন রকম বিশ্ববিদ্যালয়গুলোতে লেখাপড়া প্রায় বন্ধ হয়ে গেছে স্কুল কলেজগুলোতে সেই ধরনের লেখাপড়া আর হচ্ছে না স্বাস্থ্য ব্যবস্থা প্রায় ভেঙে পড়েছে এগুলো অতীত থেকেই এসছে এখন সেই পরিবর্তনের অল্প সময় সম্ভব নয় কিন্তু আমরা সেই পরিবর্তনগুলো চাই সেই কারণে আমরা বলেছি যে নির্বাচন তো দ্রুত হওয়া দরকার নির্বাচন দ্রুত হলে যে দল ক্ষমতায় আসবে তার যে রাজনৈতিক যে কমিটমেন্ট টু পিপুল থাকবে সেই কমিটমেন্টগুলো তারা পালন করার জন্য অবশ্যই দায়িত্ব দায়বদ্ধ থাকবে